একটা আলো ঝলমলে সন্ধে কি করে একটা ঝড়ের দাপটে নিমিষের মধ্যে একটা ধ্বংসস্তূপে পরিণত হয়, সেটা নিজের চোখে না দেখলে আমি তো বিশ্বাসই করতাম না। So hello friends, welcome back to our channel Vlogmania and our page Shan Parna Vlogs. আজকের একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি যখন প্রথমে তোমাদের ভিডিওটা শুরুতে দেখালাম, তখন কিন্তু এই মেলাটার একটা সুন্দর রূপ তোমরা দেখেছিলে। আর সেদিন রাতেই 1 ঘন্টার একটা ঝড়ের মধ্যে নিমিষের মধ্যে পাল্টে গেল এই মেলাটার চেহারা। আর আজকে সকালে উঠে যখন দেখলাম যে সব কিছু তছনছ হয়ে গেছে, মনটা কিন্তু একদম ভেঙে গেল। এখানে কিন্তু আজকে একটা কালী পুজো হওয়ার কথা, আর সেই কালী পুজো উপলক্ষে চারিদিকে কিন্তু একটা বিশাল আয়োজন, চারিদিকে সুন্দর করে প্যান্ডেল করা, লাইটিং করা, আর সাথে ছিল মেলা। আর এই এত বড় মেলাটা যখন দেখলাম তছনছ হয়ে গেছে, তখন কিন্তু খুব খারাপ লাগছিল। শুধুমাত্র দেখো যে মেলাটা তছনছ হয়েছে তা কিন্তু নয়, লাইটিংগুলো কিন্তু দেখো একদম নষ্ট হয়ে গেছে। পরের দিন সকালবেলা কিন্তু দোকানগুলো দেখো আবার নতুন করে সাজিয়ে তোলা হচ্ছে, আর তারই মাঝে পুজোর ঘটে জল তুলতে যাওয়া হয়েছিল। তো গ্রামবাসীরা সেই জল তুলেই ফিরছে, আর দেখো কত গ্রামবাসীর ঢল নেমেছে একসাথে। তো যথারীতি আমরাও কিন্তু জল তুলতে যাওয়াটা দেখছিলাম। আর সাথে দেখো এখানে ঝড়ের দাপটে কত ক্ষতি হয়েছে, কত গাছপালা এখানে পড়েছে। যেহেতু এটা কালী পুজো, তাই একটু ভৌতিক ডেকোরেশন তো থাকবেই, তাই এই ডেকোরেশনগুলো দেখে কিন্তু বেশ ভালোই লাগছিল। এবার আমরা চলে এসেছি মন্দিরে মাকে দর্শন করতে। তো মাকে দর্শন করার আগেই বজরংবলীর দর্শন করে নিলাম। এবার চলো তোমাদের মায়ের মন্দিরটা একটু ঘুরিয়ে দেখাই। এই পুজো উপলক্ষে মন্দিরটাকে কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো এখানে তখন বজরংবলীকে মালা পরানো চলছিল, তা আমরাও কিন্তু সেটা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে নিলাম। দিয়ে এবার চলে এসেছি আমরা মন্দিরের ভেতরে। মন্দিরের ভেতরে কিন্তু পুজো দেওয়ার জন্য অনেক বড় লাইন হয়েছে। আর এই সুন্দর সুন্দর মূর্তিগুলো দিয়ে এত সুন্দর করে ভেতরটা সাজানো হয়েছে যে দেখেই মন জুড়িয়ে গেল। এখানে দেখো কত রকম আমাদের দৈনন্দিন জীবনটাকে ঘিরে কত পুতুল এখানে করা হয়েছে, আর তার সাথেই কিছু বীরাঙ্গনারও এখানে পুতুল তৈরি করা হয়েছে। আর এই পুতুল সজ্জার মাধ্যমে কিন্তু আমাদের অনেক রকম সচেতনতার কথা এখানে তুলে ধরা হয়েছে। এখানে দেখাচ্ছে কিভাবে আমাদের যুব সমাজ দিনের পর দিন মোবাইল অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে। তোমরাও আমাদের সাথে এই পুতুল সজ্জাগুলোকে ঘুরে দেখো।
তোমাদের এই ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে জানিও। আর এখানে দেখো শ্রীরামকৃষ্ণ, সারদা মা আর বিবেকানন্দের একটা মূর্তি করা হয়েছে, সাথে দেখো রাধারানীও রয়েছে। আর মানুষের জীবনের পরম সত্য মৃত্যু, সেটা নিয়েও কিন্তু এখানে পুতুল সজ্জা করা হয়েছে। এখানে শ্রীকৃষ্ণের নানান রকমের জীবন কাহিনী আর বেহুলা লক্ষিন্দরের কাহিনীকেও এই পুতুল সজ্জার মাধ্যমে তুলে ধরা হয়েছে।
এবার চলো তোমাদের একটু মায়ের মূর্তি দর্শন করিয়ে আনি। দেখো কি মিষ্টি দেখতে লাগছে মাকে, আর এই ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে তুলেছে।
এই মা কিন্তু খুবই জাগ্রত, উনি কিন্তু কাউকেই ফেরান না, তার সব ভক্তের মনস্কামনা তিনি পূরণ করেন। আর এইখানে মায়ের পুজোর ফল কাটা চলছে। আর এই ঝাড়বাতিটা দেখো কি সুন্দর না, আর সাথে সিলিংয়ের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। আমরা দুজন কিন্তু মায়ের কাছে এসে অনেকক্ষণ সময় ছিলাম। আর এইখানে দেখো নতুন করে কিন্তু আবার মেলা বসে গেছে। আর এখানে গরম গরম জিলিপি ভাজা চলছে। আমরা মায়ের দর্শন করে একটু মাঠে মেলার পাশ দিয়ে ঘুরে আবার চলে এলাম বাড়িতে। আগের দিন রাত্রিবেলা ঝড় বৃষ্টি হওয়াতে সেদিন কিন্তু ওয়েদারটা খুব সুন্দর ছিল, তাই গরমে কিন্তু আমাদের একদমই পুজোর দিনকে কষ্ট পেতে হয়নি। তো এইখানে বাড়িতে এসে আমরা একটু খাওয়া দাওয়া করে নেব। তারপরেই দেখো আবার আমরা বেরিয়ে পড়েছিলাম ঢাকের আওয়াজ শুনে। ঢাকের আওয়াজ শুনলেই একটা পুজোর অন্যরকমই আনন্দ চলে আসে মনে। তো এই দেখো আবার কিন্তু ঢাক বাজাতে বাজাতে ঢাকিরা চলছে। আর দেখো মায়ের মণ্ডপে যাওয়ার জন্য কত গ্রামবাসীর একসাথে ঢল নেমেছে। এবার কিন্তু বিকেলবেলা, আর আমরা আবারও সেজেগুজে বেরিয়ে পড়েছি মেলা দেখতে। মেলাটা কিন্তু আবার নতুন করে খুব সুন্দর করে সেজে উঠেছে। আর তার সাথেই যে লাইটগুলো লাগানো ছিল সেগুলো কিন্তু অনেকটাই ঠিক হয়ে গেছে। আর এই বিকেলবেলা থেকে এই লাইটগুলোকে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। আর এই লাইটিংটা যে কত ভালো লাগছে সেটা তো তোমরাও ভিডিওতে দেখতে পাচ্ছ। আর এইখানে দেখো চারিদিকে কত রকমের খাবারের দোকান বসেছে। আর সাথেই দেখলাম এইখানে স্প্রিং পটেটো ভাজা চলছে। তো আমরা একটু দাঁড়িয়ে ভিডিওটা করে নিলাম। আর কালী পুজো মানে বাড়িতেও কিন্তু খাওয়া দাওয়ার আয়োজনটা বেশ ভালো রকমই হচ্ছে। তো দেখো আমাদের সাথে কিন্তু এখানে আরও বাকিরা চলে এসছে মেলা দেখতে। তো এবার আমরা চলে যাব কিন্তু এই টয় ট্রেনটাতে চাপতে। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু টয় ট্রেনের টিকিট কেটে নিয়েছি। তো এবার আমরা সবাই মিলে আনন্দ করে চলে যাব এই টয় ট্রেনে। আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। আর আমাদের ভ্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের পেজ শানপর্ণা ভ্লগসটাকেও কিন্তু অবশ্যই ফলো করে দিও।
আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, ভিডিওগুলোকে লাইক করো আর ভিডিওগুলোকে শেয়ার করে দিও। এবার দেখো আনন্দ করে এই টয় ট্রেনে কিন্তু স্পিডে ঘুরতে দারুণ লাগছিল, একবার আস্তে একবার জোরে, সে এক অন্যরকম এক্সপিরিয়েন্স। আর আমি অনেক দিন পর টয় ট্রেনে চাপলাম। রাতের অন্ধকারে এই লাইটিংগুলো কিন্তু খুব ভয়ঙ্কর লাগছিল। আজকে তাহলে পান খেতে খেতে এই ভ্লগটা শেষ করলাম। দেখা হচ্ছে আরও একটা নতুন ভ্লগে।